হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Mun চলে আসি লাইভে। আপনারা যারা আমাদের পেজ থেকে গিফট পেতে চান, আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। আমরা বিশ তারিখ দুপুরে হচ্ছে আপনাদের উইনারের নাম ঘোষণা করব, কারণ এত কাস্টমার অ্যাক্টিভ ভাই, আমি কারে রাখি হচ্ছে কারে হচ্ছে উইনার করব, আমার মাথা মাথা হ্যাং হয়ে গেছে ভাই। সব পোস্টে কাস্টমাররা comment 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 like like, ভাই মাথা নষ্ট করে দিতেছেন। তো আমি কি যারে তারে এত কষ্ট করতেছেন আপনারা, সবকিছু তো দেখতে হবে। তো ফেসবুকের একটা রুলস হচ্ছে, আপনি যদি টানা হচ্ছে পনেরো দিন একটা পেজে প্রত্যেকটা পোস্ট হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করেন, আপনার হচ্ছে একটা টপ বাজেট চলে আসবে। সো তখন হচ্ছে আমার সিলেকশন করতে সুবিধা হবে, কারণ যে যত অ্যাক্টিভ থাকবেন পেজে, যে যত হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, তত কিন্তু আপনি উইনার হওয়ার চান্স থাকবেন। সো আমার জন্য কাজটা ইজি হয়ে গেছে। সো ফেসবুক টাইম দিছে হচ্ছে আপনার বিশ তারিখ দুপুরে হচ্ছে ওরা রেজাল্টটা দিবে। সো আমি হচ্ছে এর জন্য পেজে কিন্তু অলরেডি পোস্ট করে দিছি, আপনারা দেখবেন যে বিশ তারিখে কিন্তু আমরা উইনারের নাম ঘোষণা করব বিশ তারিখে। সো আপনারা সবাই কিন্তু পেজে একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন, ঠিক আছে? লাইভটা কি এখন ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা, because হচ্ছে নেটে একটু প্রবলেম করতেছে ইদানিং, তো এ কারণে কিন্তু লাইভে অনেক ডিস্টার্ব করতেছে, অনেক ডিস্টার্ব করতেছে। আপু আমি কোনো কমেন্ট পাচ্ছি না, মাই কমেন্ট, আমার কমেন্ট কোথায়? কমেন্ট কই? আমি কমেন্ট পাইতেছি না গে, কোথায় এল? আমি কমেন্ট কই? আমার কমেন্ট কই? কমেন্ট শো করতেছে না গে, মাথাটা গরম হয় না বলেন? এত কষ্ট করে লাইভ করে কমেন্ট শো করে না। আচ্ছা কমেন্ট কি শো করতেছে আমাকে একটু জানাও তো আপুরা, লাইভে কি কমেন্ট শো করতেছে আমাকে একটু জানাও। আমি কোনো একটা কমেন্টও পাচ্ছি না, একটা কমেন্টও পাচ্ছি না। সো আমাকে একটু জানাও যে লাইভে কমেন্ট শো করতেছে কিনা বা ভিউটা ঠিক আছে কিনা। নেটওয়ার্কে মনে করেন ইদানিং এত ডিস্টার্ব করতেছে। আমি তো বিশ তারিখ সকালে আমার ফ্লাইট, বিশ তারিখ সকালে ফ্লাইট, চলে যাচ্ছি দেশের বাইরে। সো আপনারা অনেকে জানেন লাইভ কি ঠিক আছে? ওকে ঠিক আছে, ঠিক আছে, লাইভ ঠিক আছে। ওকে, তাহলে আমি লাইভটা কন্টিনিউ করি। লাইভ ঠিক আছে, লাইভে কোনো প্রবলেম নাই। সবাই একটু লাইভে এখন শেয়ার করে ফেলেন, লাইভটা হতে হচ্ছে কমেন্ট করে ফেলেন। হ্যাঁ, প্রত্যেকটা আপু হচ্ছে লাইভটা শেয়ার করে ফেলেন, প্রত্যেকটা আপু হচ্ছে লাইভে একটু কষ্ট করে কমেন্ট করে ফেলেন, ঠিক আছে? প্রত্যেকটা আপু এই কাজটা করেন। আমি দেখি যে লাইভের কমেন্টে কি হয়েছে। আমি আরেকটা ফোন দিয়ে লাইভটা এখন দেখার চেষ্টা করতেছি যে লাইভটা ঠিক আছে কিনা, কারণ নেটওয়ার্কে এত প্রবলেম করে, এত ডিস্টার্ব করে আপুরা যে আমার পক্ষে আসলে এই জিনিসগুলো মেনটেন করা টাফ হয়ে যায়। সো আপনারা এখন একটু আমাকে বলেন যে এখন লাইভটা ঠিক আছে। আচ্ছা, আমি লাইভটা এখন মনে হয় লাইভে কমেন্ট আমি পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ এখন আমি মনে হয় যে লাইভে কমেন্ট পাবো। সো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে অর শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? আপনারা একটু আমাকে কমেন্ট করবেন যে এখন আপু হাই আপু, হ্যালো সোনা আপু, কেমন আছেন? কমেন্ট দেখা যায়। আরেকটা ফোন দিয়ে দেখতে পারতেছি, এই ফোনে আসলে কমেন্ট শো করতেছে না, কেন জানি না। সো এর জন্য আরেকটা ফোন দিয়ে হচ্ছে আমি লাইভ দেখতেছি যে লাইভটা মোটামুটি ঠিক আছে, নেটওয়ার্কেও কোনো প্রবলেম করতেছে না নেটওয়ার্কে। আচ্ছা হাই আপু, হ্যালো মিম ইসলাম আপু, লাভ you সোনা। সবাই এত লাভ রিয়াক্ট দেয়, আলহামদুলিল্লাহ এত লাভ রিয়াক্ট দেয়। আপু দেখেন কতগুলা শেয়ার দিয়েছি। ওকে সোনা আপু, লাইভটা শেয়ার করতে থাকো, সবাই হচ্ছে লাইভটা শেয়ার করো, প্রত্যেকটা আপু হচ্ছে লাইভ শেয়ার করবা। ভাই এত ভাইরাল হবে আমি জানতাম না ভাই, আমার খাজানা ক্রিম হচ্ছে এত ভাইরাল হবে, এত ভাইরাল। কয়টা অনলাইন পেজের ক্রিম আপনি ভাইরাল দেখবেন আমাকে বলেন? কয়টা অনলাইন পেজের ক্রিম আপনারা ভাইরাল দেখবেন? কয়টা? আমার খাজানা ক্রিমের ধারে পাশে, ঠিক আছে, আমার খাজানা ক্রিমের ধারে পাশে কোনো ক্রিম আজ পর্যন্ত আসতে পারে নাই। আচ্ছা আমি লাইভটা কেটে আবার জয়েন করি, যেহেতু এই লাইভটাতে প্রবলেম করতেছে, আমি লাইভটা কেটে জয়েন করি নাকি এটাই থাকবে? লাইভটা কেটে জয়েন করি, আপনারা একটু কষ্ট করে আবার লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? আমি বলি এখন আপনাদেরকে একটা গিফট দিব, যে হচ্ছে লাইভে, এরপরে আমি লাইভটা কেটে আবার লাইভে জয়েন করব, যে হচ্ছে সবার আগে লাইভে জয়েন করবেন সে আমাদের ডক্টর হোয়াইটের সাবানটা আমার তরফ থেকে ফ্রিতে পাবেন। সো আমি লাইভটা কেটে এখনই আবার জয়েন করতেছি, আপনারা এখন ওই লাইভটাতে জয়েন করেন, একজন পাবেন ডক্টর হোয়াইটের সাবান। সো এখন কিন্তু আপনারা যারা উইনার হতে চান গেমস খেলতে পারবেন, ঠিক আছে? আমি লাইভটা কেটে আবার জয়েন করতেছি।